আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ ৪ মহররম সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা। allah রব্বুল আলামিন রহমতের দরজা খুলে তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ সোমবার ৪ মহররম দিনে অথবা রাতে allah তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম কোরআন মজিদের মধ্যে একত্রিত হয়ে রয়েছে। ওই নাম দুটিকে বলা হয় ইসমে আজম, ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। ওই নাম দুইটি যদি আপনি ৯ বার অথবা ২১ বার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, allah তাআলা এই উসিলায় আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। তার আগে জানায় দেই, এটা হলো মুহাররম মাস। নবীজি বলেছেন মুহাররম মাস হইল allah তাআলার মাস। আল্লাহু আকবার। এটি একটি দামি মাস, চারটি মাস দামি, তার মধ্যে উত্তম মাস হইল ৪ মাসের মধ্যে হইল এই মুহাররম মাস। আর মুহাররম মাসের আশুরার একটা দিন আছে, ওই দিনে দুনিয়া সৃষ্টি হয়েছে, আবার ওই দিনেই ধ্বংস হবে। ওই দিনে হাজার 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 ঘটনা ইসলামে ঘটেছে। আল্লাহর নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন এই মুহাররম মাসের আশুরার দিনে। তো এই আশুরার দিন অনেক ঘটনা ঘটেছে। আশুরার দিন হযরত আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে allah তাআলা জমিনে পাঠাইয়াছেন। এই তাই মুহাররম মাসে কবে রোজা, ২০২৫ সালের মুহাররম মাসের রোজা কয়টি, আশুরার রোজা কবে, আশুরার রোজা কিভাবে রাখবেন, কি নিয়ত করবেন, ইফতারের সময় কি দোয়া পড়বেন, আশুরার রোজা কয়টি রাখবেন, মুহাররম মাসে কয় রাকাত নামাজ পড়বেন, আশুরার কয় রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কি করবেন, রোজার নিয়ত কি করবেন, সম্পূর্ণ বিষয়টি অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করে এই ২০২৫ সালের মুহাররমের রোজা কবে, আশুরার রোজা কবে, ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে জানতে পারবেন। তো allah তাআলার গুণবাচক দুটি সিফাতি নাম, যাকে ইসমে আজম বলা হয়, আজ সোমবার দিন নবীজি রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলে বললেন, allah তাআলার সামনে এই সোমবার দিন বান্দা বান্দির আমল নামাগুলা পেশ করা হয়, আর ওই দিন যদি কোনো বান্দা বান্দি রোজা অবস্থায় থাকে, allah তাআলা তার আমল দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন নবীজি। এই মুহাররম মাস যাইতেছে, মুহাররম মাস আমলের মাস, এই মাসগুলায় আপনি প্রতি সপ্তাহে সোমবার বা বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। আশুরার রোজা কবে, আশুরা কবে, আশুরার দিন কি কি আমল করবেন। ৬ জুলাই 6 জুলাই রবিবার আশুরার দিন। আশুরা হলো আশারার থেকে, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখ, আশার অর্থ 10। ওই 10 তারিখে এই পৃথিবী সৃষ্টি হয়েছে, এই পৃথিবী ধ্বংস হবে। ওই মুহররমের 10 তারিখে যদি আপনি আপনার পরিবারের জন্য সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করতে পারেন, ভালো রিজিকের ব্যবস্থা করেন, allah তাআলা ওই উসিলায় সারা বছর আপনার পরিবারের জন্য ভালো রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তা আশুরার দিনটা খুবই ফজিলতময়। আশুরার দিন নবীজি রোজা রাখতেন। মুহররমের এই আশুরার দিনের রোজা আগে ফরজ ছিল। এই সিয়ামের রোজা অর্থাৎ রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। আশুরার দিন রোজা রাখলে নবীজি বলেন তার পিছনের এক বছরের গুনাহ allah তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তা আশুরার রোজাটা কবে? 6 জুলাই রবিবার। 6 জুলাই রবিবার হলো আশুরার দিন। তো আশুরার দিন কয়টা রোজা রাখবেন এ ব্যাপারে নবীজি হাদিস জানায়া দিছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজা রাখবা এবং এ ব্যাপারে অন্যান্য ধর্মের লোকদের বিপরীত করবা। তারা একটা রোজা রাখে, তোমরা একটা রোজা রাখবা না, তোমরা রোজা রাখবা দুইটা অথবা তিনটা, অর্থাৎ একাধিক রোজা রাখবে। রবিবার দিনের রোজাটা রাখবেন, সাথে সোমবার অথবা শনিবার। আর যারা তিনটা রোজা রাখা, আইয়ামে বীজের রোজা, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখার অভ্যাস, তো তার শনিবার, রবিবার, সোমবার, অর্থাৎ রবিবারের রোজাটা রাখবেনই। তো কেউ কেউ প্রশ্ন করে তাহলে কি একটা রোজা রাখা হারাম? না না না, একটা রোজা রাখা হারাম না। আশুরার রোজা যদি আপনি একটা রাখেন হারাম হবে না। তবে নবীজি নিষেধ করেছেন একটা রোজা রাখলেও আপনি সওয়াব পাবেন, তবে এটা মাকরু, এই কাজটা না করার চেষ্টা করবেন। দুইটা রোজা রাখবেন অথবা তিনটা রোজা রাখবেন, অর্থাৎ রবিবারের সাথে সোমবার অথবা রবিবারের সাথে শনিবার। আর তিনটা রোজা রাখতে চাইলে শনিবার, রবিবার, সোমবার, এইভাবে রোজাটা রাখবেন। রোজার নিয়ত কি করবেন? সেহরি খাবেন, সেহরির শেষ সময় সব সময় কিন্তু একরকম থাকে না। চিরস্থায়ী ক্যালেন্ডারটা দেখবেন অথবা মোবাইলের মধ্যে অ্যাপ থাকে, শেষ সময় কয়টায় নির্ধারিত, প্রত্যেক দিন এক মিনিট আগে যায় অথবা এক মিনিট পিছনে যায়। তা আনুমানিক সময় আপনি 3:45 ধরে নেন, তারপর 3:45-এর আগেই আপনার 3টা 45 মিনিটের আগেই সেহরি খাওয়া শেষ করে দিবেন।
সেহরি খাওয়া শেষ হলে নিয়ত করবেন, আমি মুহাররমের আশুরার একটি রোজা, নফল রোজা আদায় করার জন্য নিয়ত করিলাম। এই বলার মধ্যে যদি কম হয় বেশি হয় কোনো অসুবিধা নাই, আপনি বলার মধ্যে আরও বাড়াইতে পারবেন, কমাইতেও পারবেন, অসুবিধা নাই। নিয়ত করা, নিয়ত করা না, মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। আপনি নিয়ত করবেন, আমি allah কে রাজি খুশি করার জন্য আশুরার একটি নফল রোজার নিয়ত করিলাম। বাস, কবে রাখবেন? শনিবার দিন রাত্রে ভাত খায়া রবিবার দিন রোজাটা রাখবেন। আবার রবিবার দিন রাত্রে ভাত খেয়ে সোমবার দিন রোজা রাখবেন। যদি না পারেন কমসে কম রবিবার দিনের রোজাটা রাখার চেষ্টা করবেন, অর্থাৎ শনিবার দিন ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবার দিনের রোজাটা অবশ্যই রাখবেন। allah তাআলা এই উসিলায় আপনার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং এক বছর রোজা রাখার সওয়াব allah তাআলা আপনার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তো আশুরার রোজা, আশুরার নামাজ পড়বেন কিভাবে? 2 রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন কখন? 3টা সময় ছাড়া, যখন সূর্য উঠতে নেয়, যখন ঠিক দুপুর, ঠিক দুপুর কয়টায়? 12টার থেকে 12:15, এই 15 মিনিট ঠিক দুপুর ধরে নেন। আর সূর্য যখন ডুবতে নেয়, এই 3টা সময় ছাড়া যখনই আপনি উজু করবেন, নিয়ত করবেন আমি আশুরার 2 রাকাত নামাজ আদায় করিতেছি, নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। হাত বাঁধবেন, হাত বাঁধার পরে তারপরে সানা পড়বেন, তারপরে সুন্নত নামাজ যেমন আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়তে হয়, এইভাবে 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের পরে আপনি সকলের জন্য দোয়া করবেন, আহলে বাইতের জন্য দোয়া করবেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা, এই আশুরার দিনে কারবালার ময়দানে শহীদ হয়। তার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, আপনার পরিবার পরিজন সকলের জন্য দোয়া করবেন। নামাজের পরে দোয়া কবুল হয়, ওই সময় দোয়া করবেন। মুহাররমের রোজা রাখবেন কয়টা? ওই যে বললাম আশুরার রোজা। এছাড়া যাদের রোজা রাখার অভ্যাস আছে, প্রত্যেক মাসে 3টা রোজা রাখে এমন allah র বান্দাবান্দি আছে। কিছু বান্দাবান্দির জন্য নবীজি বলেন, এই দুনিয়াটা allah তাআলা ঠিক রাখবেন, যখন এই বান্দাবান্দিরা বিদায় নিয়ে চলে যাবে, তাদের আমল নিয়ে কবরে চলে যাবে, তখন allah তাআলা পৃথিবী ধ্বংস করে দিবেন। আপনি মনে করেন আপনি রোজা রাখেন না দেখে সবাই রোজা রাখে না, না না, allah র এমন বান্দাবান্দি আছে যারা মাসে 3টা রোজা রাখে, যেটাকে বলে আইয়ামে বীজের রোজা। 13, 14, 15 আরবি মাসের এই 3 তারিখ রোজা রাখতো, 3টা দিন রোজা রাখতো। আর নবীজি প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার, আপনি মুহাররম মাস প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। আর ওই তিনটা রোজা আশুরার দিন রবিবার, ওই রবিবার দিন তো রোজা রাখবেন, পারলে শনিবার, রবিবার এবং সোমবার দিন রোজা রাখবেন। মুহাররমের রোজা রাখার সময় নিয়ত করবেন, আমি allah তাআলাকে রাজি খুশি করার জন্য মুহাররমের একটি নফল রোজার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। বা আপনার মনে মনে নিয়ত থাকলেও যথেষ্ট। আপনি যদি রোজার নিয়ত করে ঘুমান, যদি সাহারি না খাইতে পারেন, সাহারি না খাইয়াও রোজা রাখতে পারবেন। তবে এমন যদি হয় যে রোজা রাখতে গিয়ে আপনি দুর্বল হয়ে পড়বেন, তাহলে এই রিস্ক নেবেন না, নফল রোজার এই রিস্ক নেবেন না, কারণ রোজাটা নফল, কিন্তু সওয়াব আছে অনেক অনেক ফজিলত। তো বলছিলাম ভাই দোস্ত আর বুজুর্গ, আজকের দিনের যে ওজিফাটা, আজকে সোমবার ৪ মহররম, allah তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম, যাকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যা পড়ে allah তাআলার কাছে যা চাইবে allah তাআলা তাকে তাই দান করবেন। ইসমে আজম পড়ে allah তাআলার কাছে যা দোয়া করবে, অজু শর্ত না, অজু ছাড়াও আপনি দোয়া করতে পারবেন। allah তাআলার সাথে সাথে তাকে সেই দোয়া allah তাআলার সাথে সাথে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। সেই ইসমে আজমের নাম দুইটা ছোট্ট সহজ, আপনি পারবেন, কিন্তু allah তাআলার সেই সৌভাগ্য দান করতে হবে, সেই সৌভাগ্য লাগবে। বাংলাদেশে এখন 17 কোটি যদি মানুষ ধরেন, সেখানে 15 কোটি মুসলমান আছে। 15 কোটি মানুষের তৌফিক হয় ইসমে আজম পড়ার? হয় না। কত মানুষ এই মোবাইল হাতে নেয়, অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নিয়ে কি দেখে, নাটক সিনেমা দেখতে শুরু করে দেয়। মুহাররম মাসের তোয়াক্কা করে না, আশুরার তোয়াক্কা করে না, সোমবারের তোয়াক্কা করে না, ওজিফার তোয়াক্কা করে না, বললে বলে islamicvideo পাই না। এই জন্য ইসলামিক ভিডিওগুলো আপনারা বেশি বেশি প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার কিভাবে হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, আর একটা বেল আইকন আছে, একটা বেলের মতো, ওইটাকে টিপ দিবেন, দেখবেন তারপরে নোটিফিকেশন নামে একটা ই আসবে, ওখানে অল লেখা আছে, ALL। ওই অলের মধ্যে যদি আপনি চাপ দিয়ে দেন, তাহলে islamic কোরআন হাদিসের ভিডিও ছাড়ার সাথে সাথে সমস্ত মুসলমান ভাই বোনদের সামনে এই ভিডিওগুলো হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। তখন যদি সে না দেখে, allah র কাছে সে জবাবদিহি করবে, কিন্তু আপনার কাজ তো আপনি করেছেন, অর্থাৎ প্রচার প্রসার করার যে দায়িত্ব সেটা আপনি করে ফেলেছেন। আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, আর ওই বেলের মধ্যে যখন টিপ দিয়েছেন, নোটিফিকেশন লেখা নামে ইংরেজিতে লেখা আসছে, আর ওখানে অল ALL লেখা আছে, এই অলের মধ্যে চাপ দিয়েছেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। শুধু মুসলমানেরা পাবে না, অন্য ধর্মের লোকেরাও পেয়ে যায়। তারা জিজ্ঞেস করে, হুজুর আমলগুলা কি করতে পারবো?
আমরা জানাইয়া দিছি, কোরআন হাদিস, কোরআন শুধু মুসলমানদের জন্য একা নয়, সারা বিশ্ববাসীর জন্য কোরআন, সারা বিশ্ববাসীর শান্তির জন্য allah তাআলা কোরআন পাঠাইছেন। অতএব আপনি আমল করেন, দুনিয়াও ফায়দা, আখিরাতেও ফায়দা। আল্লাহু আকবার। তো বলছিলাম allah তাআলার গুণবাচক সিফাতি নাম। আর অন্যান্য মুসলমান ভাই বোনেরা রিকোয়েস্ট করেছে, হুজুর আমাদের শুধু এই একটা ভিডিও দেখে মনে তৃপ্তি হয় না, বেশি বেশি islamicvideo দেখতে চাই, কিভাবে নামাজ পড়ব, কিভাবে রোজা রাখবো। এই জন্য তাদের অনুরোধে বেহেশতের গুপ্তধন নবীজির জবান দিয়ে বের হয়েছে এমন একটা ওজিফা আছে যাকে বেহেশতের গুপ্তধন বলা হয়। ওই বেহেশতের গুপ্তধন নামে একটা চ্যানেল খুলেছি, ওখানে গিয়া যদি আপনি দেখেন আপনার মনে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর ওই চ্যানেলের মধ্যে পাওয়া যাইবেন। আল্লাহু আকবার। ওই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে প্রেস করলেই আপনি বেহেশতের গুপ্তধন চ্যানেলের মধ্যে চলে যাবেন। ওখানে দেখবেন আপনার মনে যা যা প্রশ্ন জাগছে ওই প্রশ্নের উত্তরগুলো ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম allah তাআলা আজকে সোমবার, আজকে সোমবার ভুলবেন না, 4 মহররম। এই সোমবার দিন allah তাআলার দুইটা গুণবাচক সিফাতি নাম একত্রে রয়েছে, যাকে ইসমে আজম বলা হয়। এই দুইটা নামের কারণে কোরআন মজিদের ওই আয়াতটা এত দামি হয়ে গেছে। ওই আয়াতটা যদি কেউ সকালবেলা পাঠ করে, সে যদি ওই দিন ইন্তেকাল করে, allah তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। সে ইসমে আজমটা আজকে আপনি পাঠ করবেন, পারবেন, আপনি পারেন, কিন্তু জানেন না এর মধ্যে কি আছে। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, allah আমাকে দোয়া শিখাইয়া দেন, এমন দোয়া কেউ জানে না জানে, এর বিশেষ গুণ আমি হাসিল করব। allah বলছে, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে এই দোয়া তো সবাই জানে, এই দোয়ার তো দাওয়াত আমি নিজেই দেই। allah বলেন, মুসা দোয়া জানো, কিন্তু এই দোয়ার মধ্যে কি আছে তা জানো না। সারা পৃথিবী এক পাল্লায় রাখলে লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লা রাখলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হইয়া যাইবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তা আপনি ইসমে আজমটি পারেন, কিন্তু এর মধ্যে কি আছে বা ওজিফা আকারে কিভাবে পাঠ করলে allah তাআলার কাছে কিছু চাইয়া নেওয়া যায়, ওই নিয়মটা জানেন না। ওই নিয়মটা জানানোই আজকে আমাদের উদ্দেশ্য। আপনি এই নিয়মে যদি আপনি ওজিফাটা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা দুনিয়া ফায়দা, আখিরাতও ফায়দা।
তো এই গুণবাচক সিফাতি নাম দুইটা কোথায় আছে? সূরা হাশরের মধ্যে। এই হাশরের শেষ তিন আয়াত যদি কেউ ফজরের পরে পড়ে, কথাবার্তা না বলে, allah তাআলা 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত করবেন তার মাগফিরাতের দোয়া করার জন্য। আল্লাহু আকবার। 70,000 ফেরেশতা তার রহমত বরকতের জন্য সারা দিন দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার। সন্ধ্যা পড়লে সারা রাত দোয়া করতে থাকবে। ওই দিনে বা রাতে যদি সে মারা যায়, allah তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। সেই নাম দুইটা কি? সেই নাম দুইটা হইল হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। কিভাবে পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন, তার আগে জানাইয়া দেই, একটা হলো উত্তম, একটা হলো সর্বোত্তম। আপনি সর্বোত্তমটা করতে পারবেন না, তাহলে উত্তমটা করেন। সর্বোত্তম হলো কি? অজু সহ একেবারে যেই নিয়মে বলবো ওই নিয়মে পাঠ করা। আর উত্তম হলো এই নামটি আজকে ফজরের পরে অথবা মাগরিবের পরে, ফজরের পরে এবং মাগরিবের পরে 9 বার অথবা 21 বার পাঠ করা। যদি ফজরের পরে ভুলে যান তাহলে জোহরের পরে, জোহরের পরে ভুল গেলে আসরের পরে, আসরের পরে ভুলে গেলে অর্থাৎ দুইবার আজকে এই 4 মহররম সোমবার দিন দুইবার এই নামটি পাঠ করবেন, 9 বার অথবা 21 বার, দুইটা নাম একত্রে পাঠ করে allah তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ, allah তাআলার নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে allah তাআলার কাছে যা চাইবে allah তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। তো ওজিফার নিয়ম অনুযায়ী আপনি যদি পাঠ করেন, আপনার উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, হাঁটতেছেন বা শোয়া অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও কিন্তু আজকের আমলটি করতে পারবেন। মা বোনেরা ঘরের সংসারের কাজ করতেছেন, উজু নাই, তারাও কিন্তু এই আমলটি করতে পারবেন। আমার সাথে বলবেন, আগে বলবেন ইস্তেগফারটি পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপর তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। কোথায় লেখা আছে করুণাময় দয়ালু, কিন্তু একই কথা, যে করুণা সেই দয়ালু। দুইটা নাম কেন? রহমান নামের উসিলা allah তাআলা বান্দা বান্দিকে, এই যারা পাঠ করবে, যারা ওজিফা আকারে পাঠ করবে, রহমান নামের দ্বারা allah তাআলা দুনিয়ায় সম্পদ দান করবেন, আর রহিম নামের উসিলা allah তাআলা আখেরাতে সম্পদ দান করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ এই দুইটা নাম দুনিয়া এবং আখেরাত কামানের একটা মাধ্যম, দুনিয়ার সম্পদ কামানের মাধ্যম এবং আখেরাতের সম্পদ রোজগার করার, কামাই করার মাধ্যম। এই দুইটা নাম গুণবাচক সিফাতি নাম allah তাআলা বলিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আবার গুণবাচক সুন্দর নাম আছে, ওই নামগুলা ধরে তোমরা ডাকো। আল্লাহু আকবার। হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। 9 বার অথবা 21 বার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে দোয়া করবেন। দোয়ার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসমে আজমটি পাঠ করব। ইসমে আজমটি আমার সাথে পাঠ করবেন অথবা শুনবেন, একই সওয়াব একই পরিমাণ নাকি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম শুনতে পেরেছেন বা বলতে পেরেছেন? আল্লাহু আকবার। ছোট্ট দুরূদটা তিনবার পাওয়ারফুল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়ায় শরীক হয়ে যাবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইতে পারে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে করিম, সোমবার ৪ মহররম, allah সামনে আশুরা, আপনার বান্দা বান্দিরা অনেকেই রোজা রেখেছে, allah ইসমে আজম পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, কার মনে কি তামান্না, কার মনে কি আশা আপনার জানার বাকি নাই। আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক মা বোনেরা দোয়া চাইছে, allah সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, আপনার কাছে সন্তানের অভাব নাই। allah সকলের কোলে allah সন্তান দিয়া সকলের কলিজাটাকে আপনি ঠান্ডা করে দেন। allah সোনার মক্কা মদিনা না দেখে আমাদের ডাক দিয়েন না। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা বেকার, চাকরির ব্যবস্থা করে দেন। যারা অসুস্থ, allah সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। allah যাদের সন্তানের বিবাহ হয় না, allah বিবাহের ব্যবস্থা করে দেন। আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, কেউ দোয়া চাইতে পারে নাই, যে উদ্দেশ্য নিয়ে allah আমলগুলো, ওজিফাগুলো দেখে, সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন। allah সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, allah যারা আমিনটা আপনার বলা পছন্দ, allah সে আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।